দলের নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, অত্র এলাকার মুরব্বী সুধীজন, স্নেহস্পদ ভাইরা, যুবক ভাইরা, সাংবাদিক ভাইরা, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে তথা মঙ্গলাটা গ্রামের পক্ষ তো আমি সংক্ষিপ্ত আকারে দুটি কথা বলবো। সেটি আজকের এই দোয়া অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ ভাই আসছেন, আমরা অত্যন্ত আনন্দিত ও গর্বিত। তো পাশাপাশি এই অনুষ্ঠানে আমি
সচেতন রাখতে চাই। আজকে অনুষ্ঠানের আলোচনায় তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের গণতন্ত্রের মাতা, সার্বভৌমত্ব রক্ষা করেছেন, এদেশের স্বাধীনতার সর্বোত্ত অত্যন্ত রক্ষাকারী নেত্রী, আপোষহীন নেত্রী, তিনি ইন্তেকাল করেছিলেন এবং তিনার জানাজায় বাংলাদেশ সহ পূর্ব এশিয়ার সবচাইতে বেশি লোক অংশগ্রহণ করেছে এবং এটা এক কোটি বেশি নয়, এবং এর জন্য আমরা মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করব। সংগ্রামী ভাইরা আমার, আমার জীবন ধন্য, কারণ এই বেগম খালেদা জিয়ার সাথে আমি দীর্ঘ পঁচিশ বছর একসাথে ছিলাম। এই পাশে যেমন আমার ভাগ্নে আছে, এই পাশে যেমন ওয়াইফ আছে, আমিও খালেদা জিয়ার সাথে এইভাবে একাধিকবার মিটিং করেছিলাম। আল্লাহর কাছে আমি ফরিয়াদ জানাই, আল্লাহর কাছে আমি কামনা জানাই যে আমার মহান নেত্রী বেগম খালেদা জিয়া, তাকে সর্বোচ্চ বেহেশতে দান করো। সংগ্রামী ভাইয়েরা আমার, আমি বেশি কিছু বলতে চাই না। আপনারা জানেন আমাদের